আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। সারাদিন কি কি করব অবশ্যই দেখবেন, আর মনের কিছু কথা বলবো যা বলতে চাই না, তারপরেও হলো বলতে হয়, কারণ আপনাদের আমি অনেক ভালোবাসি, ফ্যামিলি মেম্বারের মানুষের মতো ভালোবাসি, এই জন্য আমি হলো কিছু কথা বলতে চাই। তো কথাগুলো শুনে যদি মায়া লাগে, ভালো লাগে, তাহলে অবশ্যই পাশে থাকবেন। তো ঠিক আছে, এখন আর কিছুই বলবো না, ভিডিও দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন অবশ্যই। সামিরা স্কুলে যাবে, এখন বাজে 9টা। তো স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ওইগুলা বই রেখে দিলে কে?
ব্যাগ অনেক ভারী।
ভারী হয় তা নেবে না, ক্লাস হয় না? কালকে রাত্রে ঘরটা গুছাইতে পারিনি, কালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, এই জন্য এখন আবার সব পরিপাটি করে গুছাইতে হবে। শোনো, তোমার খাতা কলম ওইগুলা গোছ গাছ করে রেখে যাও, তাই তো বোঝে না ছোট মানুষ, ও মানে এখানকার জিনিস ওখানে, ও কোনটা প্রয়োজন অপ্রয়োজনীয় ও তো বোঝে না, নষ্ট করে দেয়। আল্লাহ, ক্যামেরাটাও অন করলাম আর চারিদিকে এত গাড়ি ঘোড়ার শব্দ। না, যেটা লাগবে না সেটাই সুকেসের মধ্যে রেখে যাও। ভাত বাড়বো? টিফিন নেবা? আজকে বৃহস্পতিবার, আজকে কয়টায় ছুটি হবে না স্কুল? টিফিনে না?
না, টিফিন নিয়ে যাইতে হইছে।
হুম, আচ্ছা, রেডি হয়ে নাও। সামিরা হলো ভাত খাবে। আজকে সকালবেলা ভাত আর পটল ভর্তা করছি। আজ কয়েকদিন ধরেই সামিরা বলছে যে আম্মু পটল ভর্তা করো, তো 5-6টা পটল আমি ফ্রিজে রাখছিলাম যে ভর্তা করে দিব, কিন্তু সময় পাই না। তো এখন হলো সকালবেলা, তাই ভর্তাটা করে দিলাম। আমাদের সবাই ভর্তা ভাত, গরম ভাত আর ভর্তা পছন্দ করে। এ নাও, বেশি ঝাল দেয়নি, অল্প ঝাল দিছি। ওই মানে ঝাল হচ্ছে অতিরিক্ত খাইলে না পরে গ্যাসের সমস্যা হয়, এই জন্য। দিলীপ, এই যে ভাত।
এত ভাত।
ভাত না খাইতেই এত ভাত। জগে পানি আছে। কি যেভাবে ছায়া করছে ওইভাবে কি তুমিও করছো অঙ্ক?
না।
তোমারটা হয়নি?
হ্যাঁ, অঙ্ক একই তো, কিন্তু যে ক্রাফট পেপারে আঁকানো।
না, ওই যে কি যেন, হ্যাঁ
হ্যাঁ, একটা হয়েছে আর একটা স্কুলে দেখো।
এখন বাচ্চাদের অনেক ঝামেলা যাচ্ছে, স্কুলে পরীক্ষা, অনেক লেখালেখি লিখতে হয়, অনেক হাতের কাজ। আচ্ছা খেয়ে নাও। এখন বর্তমান বাড়িতে কেউ নাই, শুধু আমি একাই আছি, কাজ করতেছি আর ভিডিও করতেছি। আসলে আমি আপনাদের কিছু কথা বলতে চাই, তো কিভাবে বলবো, কিভাবে গোছগাছ করে বলতে হয় আমি অতটা পারি না। তো যাই হোক, প্রথমেই বলি, আমি যদি কথাতে কোনো খারাপ কথা টথা বলে থাকি তো অবশ্যই ক্ষমা করে দিবেন আর খারাপ কমেন্ট করবেন না। আপনাদের আমি আমার ফ্যামিলির মানুষের মতো ভালোবাসি, এই জন্য সব কিছু শেয়ার করি, ভালো মন্দ সব কিছুই শেয়ার করি এবং করতে আমার ভালো লাগে। তো <clears throat> কথাগুলো হলো যে আমরা যেরকম ইউটিউবে কাজ করি, তো ইউটিউবে কাজ করি যেহেতু আমাদের প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দিতে হয়, তো একটা করে ভিডিও বানাতে 10 মিনিটের নিচে তো হয় না, 10 মিনিটের উপরেই থাকতে হয়। তো এই দেখা যাচ্ছে 15-20 মিনিটের ভিডিও বানাতে আমাদের কিন্তু সারাটা দিন লেগে যায়, একটু একটু করে ভিডিও বানাতে বানাতে সারাদিনই লেগে যায়। তো এই ভিডিও যদি কেউ না দেখে তাহলে কতটা খারাপ লাগে, কতটা কষ্ট লাগে। তো যাই হোক, এই ভিডিও নিয়েই কথা বলতে চাই যে আজ কয়েকদিন ধরে দেখছি যে ভিডিও একেবারেই চলছে না। আজ 4 বছর ধরে আমি এই ইউটিউবে কাজ করতেছি। যাই হোক, আমার পাশে কম বেশি মানুষ এ পর্যন্ত ছিল। এখন প্রায় 2-3 মাসের মতোই দেখছি যে আমার পাশে অনেকেই থাকে না, মানে একের পরে এক আস্তে আস্তে কমেই যাচ্ছে ভিউ। তো আমার কাছে খুবই খারাপ লাগে যে আসলে আমাকে তো মানুষ আগে অনেক ভালোবাসতো, আমার ভিডিও দেখতো, আমার পাশে থাকতো, আমাকে সাপোর্ট করতো। তো এখন মনে হয় আর সেই সব মানুষরা নাই, সরে গেছে। যদি থাকতো তাহলে আজ পর্যন্ত আমার ভিডিও তারা দেখতো আর আমার চ্যানেলের অবস্থা এরকম খারাপ হতো না। আপনারা যাই আমার চ্যানেলে গিয়ে দেখে আসেন যে আসলে কেমন ভিউ হয়। আমি যে কষ্ট করে ভিডিও করি, আমি না সবাই যারা ইউটিউবে কাজ করে তারা সবাই কিন্তু দুটা টাকার জন্যই কিন্তু এই কাজ করে, যে এই ভিডিও করে ভিডিও আপলোড করে কিছু ইনকাম করতে চাই। তো যদি আমরা এত কষ্ট করে যদি 10,000 টাকা নাই তুলতে পারি, তো এগুলো করে লাভ কি বলেন? তো এখন হলো এমন কম ভিউ হয় যা 10,000 টাকার কথা তো দূরেই থাক, 5,000 টাকারও কামাই হয় না, এত কম ভিউ হয়। তো এই জন্য খুব খারাপ লাগে যে আসলে ভিডিও করতে ইচ্ছে করে না, মনে হয় যে ইউটিউব বাদ দিয়ে দিই, ইউটিউবে আর কাজ করব না, হয়তো আমাদের আর কেউ ভালোবাসে না, কেউ পছন্দ করে না। এই জন্য মানে মনের অভিমানে বলি যে আর কাজ করব না, আমাদেরকে আর কেউ ভালোবাসে না, পছন্দ করে না। তো আমরা আসলে সাধারণ ঘরের মানুষ, আমরা অত ভালো মন্দ খাই না, পড়ি না, ঘুরতে যাই না। যাদের টাকা পয়সা আছে তারা তো অনেক জায়গায় ঘুরতে যায়, অনেক ভালো ভালো খায়, পোশাক আশাক পরে, দেখা যাচ্ছে তাদের তাই আরও বেশি চলে, তাদের ভিডিওই মানুষ দেখে। আর আমরা সাধারণ, এজন্য আমাদের ভিডিও এখন আর কেউই দেখে না। আগে দেখতো, আস্তে আস্তে এখন আর একেবারেই কেউ দেখে না। আমি যে প্রতিদিন একই ভিডিও দিই তা না, কিন্তু এক একদিন সংসারে কিন্তু একটু না একটু অন্যরকম কিছু আয়োজন হয়। তো মানে প্রতিদিন আমার লাইফে যা হয় এগুলা তো কম বেশি শেয়ার করি, ভালো মন্দ সব কিছু শেয়ার করি। এই কি কোথাও মানে বেড়াতে যাওয়া হয় না। অনেক আছে যে 2-4 দিন পর পরই বেড়াতে যায়, কিন্তু আমরা যাইতে পারি না, কারণ হলো বাচ্চারা স্কুলে লেখাপড়া করে, ওর আব্বুর হলো চাকরি আছে, ওটাতে না গেলে তো চাকরি থাকবে না, পুরুষ মানুষ তো কর্ম না করলে সংসার চলে না। তো এইগুলো চিন্তাভাবনা করে আমাদের বেড়ানো হয় না। তো আর সেরকম দূরে কোথাও জায়গাও নাই যে আমরা বেড়াইতে যাব। আর জয়পুরহাট গিয়েছিলাম, ওটা মামার বাড়ি, ওখানে যাই বেড়ায় আসলাম, অনেকেই দেখছে ভিডিও।
আর হুট করে তো বেড়াতে আমরা যেতেও পারি না, কারণ এক জায়গায় যাইতে হলে কিন্তু টাকা পয়সারও খরচ আছে। তো সব সময় তো আর হাতে 5-10 হাজার টাকা তো থাকে না যে হুট করে এক জায়গায় চলে গেলাম, এরকম তো অবস্থা আমাদের না যে যা মন চাইলো তাই করলাম। তো সংসারটা ভালো রাখার জন্য, সুখে থাকার জন্য এই চ্যানেলে কাজ করি। তো সেটুকুও যদি আপনারা না দেখেন তাহলে তো মানে খারাপই লাগে, সংসারেও টানা টানা হয়ে যায়। বেশ কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছেন যে আপনাদের ভাই আর কোনো কাজকাম নাই, প্রতিদিন ডিউটিতে যায় কিন্তু সেরকম কাজ হয় না, চলে আসে। দেখা যায় যে সকাল 7:30টার দিকে যায়, 10টা বাজতে বাজতে চলে আসে, কাজ হয় না, বসে থেকে থেকে চলে আসে। আর ক্যামেরার সামনে তো কোনো দিনও মানে কোনো কথা বলে না, কাজের বিষয় নিয়ে, টাকা পয়সার বিষয় নিয়ে কিছুই বলে না। কিন্তু ইদানিং কিন্তু দেখেন যে ও নিজেই কিন্তু বলে যে কাজকাম নাই, ডিউটির থেকে ঘুরে আসলাম, এভাবে বসে থাকলে তো হবে না। একটা পুরুষ কখন বলে? যখন একেবারে তার পিঠ দেওয়ালে ঠেকে যায়, সেই সময়তে কিন্তু বলে। তো আমি আসলে অত সুন্দর করে গোছগাছ করে বলতেও পারি না। আর আমি সব সময় মানে চিন্তা করি যে কার মধ্যে কি বলবো, আমার নিজের একটা মান সম্মান বলতেও কিন্তু জিনিস আছে, ওই সম্মানটা চলে যাবে, আমার স্বামীর সম্মানটা চলে যাবে, আমি এটা চাই না। তো এইটুকুই মানে বললাম যে আপনারা যদি দেখেন আর কি ভিডিও, তাহলে আমার একটু উপকার হয়, আমার সংসারটা ভালো চলে, ভালো আমরা খাইতে পারি, পড়তে পারি, যা ইচ্ছা হয় ওইগুলো পূরণ করতে পারি। তো না দেখলে তো কোনো ইনকামও হয় না, সংসারে অভাব অনটন থেকেই থাকে। তো যাই হোক, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমার ভিডিও দেখবেন। আমি 10,000, 15,000 কি 50,000 এত ভিউ আমি চাই না, আমার 3-4-5 হাজার ভিউ হলেই আমি খুশি, আমি এটাই অনেক খুশি, হাজার হাজার খুশি। তো এত কষ্ট করে ভিডিও করি, আজ কয়েক মাস ধরে আমি টাকা তুলতে পারি না। আমার মানে সংসারে একটু টানাটানাই হয়ে গেছে। আপনার ভাইয়াও সেরকম বেতন পায় না ঠিকভাবে, তারপরে ডিউটি নাই কোনো, ও তো কোনো টাকা পায় না, এদিকে আমিও পাই না, সংসারে একেবারেই খুবই টানাটানা হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের কাছ থেকে আমি খাবারও চাচ্ছি না, পোশাক আশাকও চাচ্ছি না, কিছুই চাচ্ছি না। চাচ্ছি শুধু যে আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন। আসলে আপনার ভাইয়া আজকেও কিছু কথা বলছিল, কিন্তু আমি ওই কথাগুলো দিই নাই, কারণ থাক, ওর কথা দেওয়ার দরকার নাই। আমি মেয়ে মানুষ, আমার ভিডিও যেহেতু প্রতিদিন দেখেন, আমার কথাই শুনেন, এজন্য আমি বলছি। আপনারা আমার পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে আমার আশা। আমার ইচ্ছা যে 3-4 হাজার 5 হাজার ভিউ হলেই আমি খুশি, এর থেকে আমার আর কোনো দরকার নাই। আমি যাতে মাসে $100 হলে আমি টাকা তুলতে পারি। আসলে $100-এর নিচে হলে টাকা তোলা যায় না ইউটিউবের টাকা। তো কিছু কিছু মাসে আমার $100 পূরণ হয় না, সেই সময় আমি টাকা তুলতে পারি না। সেই সময় আমার হলো সমস্যা হয়ে যায় নিজের চলতে। আর ওর আব্বু দেখা যাচ্ছে যে 2 মাস পরে কিছু টাকা পায়, 3 মাস পরে কিছু টাকা পাই, তার মাঝখানে ওইগুলা সময় আমার খুব কষ্টের যায়। তারপরে মেয়েটা বড় হয়েছে, ছেলেটাও বড় হয়েছে, এখন যে জিনিসের দাম, তারপরে হলো মেয়েরও অনেক ইচ্ছা থাকে লেখাপড়ার খরচ, ছেলের ইচ্ছা থাকে, ও ছোট মানুষ, তো মানে সবগুলা মিলাইয়া দেখা যাচ্ছে যে একটু সমস্যা হয়ে যায়। এই জন্য আমি মানে আপনাদের ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবাসেন, এই জন্য আমি এই কথাগুলা বললাম যে আমার সংসারের কিছু অংশ যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি তাহলে হয়তো আপনারাও বুঝবেন।
এখন দুপুর 2টা বাজে, তো সমস্ত কাজকাম সেরে গোসল করে ফ্রেশ হয়ে খেতে আসছি। তাহিদের আব্বুর খাওয়া হয়ে গেছে, এখন আমিই খাবো। সামিরা তো এখনো স্কুল থেকে আসি নাই, ও আসলে তারপরে খাবে। এই যে ভাত, আজকে হলো গামলাইতে তাড়াতাড়ি করে আপনার ভাইয়ার জন্য অল্প করে ভাত বাড়ছিলাম, তো ও খাইছে, তাহিদ খাইছে। এখন দেখছি এই কয়টা ভাতই গামলাতে আছে, ভাত আবার বাড়তে হবে। এই যে তরকারি, এটা হচ্ছে ভেন্ডি ভাজি। সকালবেলা কিন্তু এই ভর্তাটা অনেক মজা হয়েছে, দেখছেন? আর এইটুকু আছে, সবাই খাইছে। আর এই যে সেই মাছের তরকারি আলু দিয়ে রান্না করছি, এর ভিতরে ধনিয়া পাতা দিলে আরো বেশি মজা লাগতো। আসলে আমি কোনোদিন রান্না করিনি, এই প্রথম রান্না করলাম। কালকে রান্না একজনের দেখছি ফোনে, কিন্তু যার দেখছি তারও কিন্তু ধনিয়া পাতা ছিল না। সেও বলছে যে আমার কাছে এখন বর্তমান ধনিয়া পাতা নাই, এজন্য দিতে পারিনি। তা আমার কাছেও তাই হয়েছে, ধনিয়া পাতা নাই এজন্য দিতে পারিনি।
তাহিদ পড়তে যাবে না?
একটা বাজে কেবল। কেবল একটা বাজে।
একটা বাজে, একটা রাজার অনেকক্ষণ আগে হয়েছে।
আমার ওর পরীক্ষার খাতা দিছে।
তোমার কাছে তো আছে?
হ্যাঁ।
খেয়ে দেখি কেমন রান্না করলাম।
3 মিনিট হয়ে গেছে।
আমি না জোরে ভাত খেতে পারি না, আস্তে আস্তে ভাত খাই, অনেক সময় লাগে। না ভালোই লাগছে, মজা লাগছে। দাঁড়া বাবু, অনেক মজা লাগছে। তবে খাইছো এই তরকারি? খাওনি? মজাই লাগছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা করে নিই। এখন ক্যামেরা অফ করে দাও।